5 মিনিট আমি দুটো কথা বলবো। তরুণ, তরুণ মানে কারা? আমির খসরু মাহমুদ চৌধুরী তরুণ নন, তিনি মনে তরুণ। আমার কাছে 55-60 পর্যন্ত শক্তিতে সবাই তরুণ। তার মানে এখানে যারা মুরব্বী আছেন সবাই কিন্তু তরুণ শক্তিতে। মনে তরুণ যার বয়স 80, তিনিও মনে তরুণ। এই জায়গাটা আমাদের বুঝতে হবে এবং তাদের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। আমরা 52-র ভাষা আন্দোলন, 71, 90-এর গণঅভ্যুত্থান, 17 বছরের শোষণ, এই মৃত্যু, 4,500 বিএনপির নেতাকর্মীদের হনন করা, শহীদ হওয়া এবং 24-এর 2000 সহ মানুষের শহীদ হওয়া এবং বাদবাকি 4-5 হাজার বোধহয় আহত, আরো বেশি হবে হয়তো। এই মানুষগুলোকে, তাদের মধ্যে সিংহভাগই তরুণ। তো তরুণদের থেকে আন্দোলনে শুধু নেব, তরুণরা সামনে থাকবে, তরুণরা ডানে থাকবে, পাশে থাকবে, পেছনে থাকবে। তরুণদের কখন দেব? তরুণদের তো শুধু মনে করা হয় তারা বোঝে না, কিন্তু যখন আন্দোলন সংগ্রাম যখন প্রয়োজন হয় তরুণদেরকেই ডাকা হয়। এই প্রোগ্রামেও তরুণদেরকেই ডাকা হলো, কালকেও প্রোগ্রাম হবে তরুণদের সমাবেশ। তাই আমি বলতে চাই, আপনারা একটু দেখবেন আমাদের বিএনপি পরিবার নামে যে অর্গানাইজেশন, আমার এক বিএনপি পরিবার, সেখান থেকে জনাব তারেক রহমান আবার ফেরত দিচ্ছেন, রিটার্ন করছেন এই ফেভার। যারা যারা এত কষ্ট করেছেন তাদেরকে কিভাবে আমরা বোঝাতে পারি যে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমি আমার সময়টুকু আমাদের প্রধান অতিথি এবং ডক্টর জাহিদুর রহমানকে দেব। শুধু এতটুকু বলতে চাই, যেখানে এখনো প্ল্যাটফর্মগুলোর পেমেন্ট, এই যে আমরা আউটসোর্সিং করি, কর্মসংস্থানের কথা উঠেছে, আমরা তো এখনো প্ল্যাটফর্মগুলোই ঠিক করতে পারিনি যে পেমেন্ট পাবো। এই জায়গাটা আমাদের ঠিক করে ফেলতে হবে। আর একটা প্রপোজিশন রেখে যাই, প্রপোজিশনটা হলো বিএনপি নামক একটি ইনস্টিটিউট হওয়া দরকার, অর্থাৎ পলিটিক্যাল একাডেমিক ইনস্টিটিউট। 70-এর দশকে, 80-র দশকে জনাব ফিরোজ নুন, তিনি ওটার প্রিন্সিপাল ছিলেন। আমাদের প্রাণপ্রিয়, আমাদের নেতা, আমাদের সবকিছু, এই বিএনপির জন্মদাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কাজটি 80-র দশকেই করেছেন একজন তরুণ হিসেবে। সেরকম একটা ইনস্টিটিউট এখন হওয়া দরকার, কেননা মূল্যবোধ সম্পন্ন তরুণ সমাজ অথবা যুব সমাজ যদি না পাই, তাহলে যে স্বপ্নগুলো আমরা এতদিন ধরে কথা বলছি এবং 31 দফার বাস্তবায়ন, এগুলো খুব কঠিন হয়ে যাবে। তাই শিক্ষা আর শ্রম মন্ত্রণালয়, এটা আরেকটা প্রপোজিশন। আজকে বলা হয়েছিল যে কিছু প্রপোজ করে যাবেন। এই দুটো মন্ত্রণালয়কে যদি এক করে চট্টগ্রামের জন্য যেটা রেলেভেন্ট, অর্থাৎ আমাদের লাখ লাখ মানুষ অ্যারাব ওয়ার্ল্ডে কাজ করে, তাদেরকে যেন আমরা সেভাবে প্রশিক্ষিত করে বিদেশে পাঠাতে পারি, সেজন্য এই দুটা মন্ত্রণালয় হয়তো এক করে আমরা অনেক কাজ করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।